আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিও করা সেইটা হলো, আমরা যারা ব্রয়লার মুরগি লালন পালন করি, হ্যাঁ, সেই ব্রয়লার মুরগি লালন পালন করতে গেলে কিন্তু ভ্যাকসিনটা মানে করানো একান্তভাবে জরুরি।
ভাই বললো ভাই পরে
তো আসলে আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কেন ভ্যাকসিনটা করাবো, কত দিনের মাথায় ভ্যাকসিনটা করাবো, ভ্যাকসিন করাইলে কি সুবিধা এবং না করালে কি অসুবিধা হতে পারে সেই সম্পর্কে আপনাদের সাথে কথা বলে নিব। তো আমি যদি বলি যে আমরা যারা ব্রয়লার মুরগিটা লালন পালন করি সাধারণত
ও ভাই বিরিয়ানি কি ভালো হবে না আমাদের খারাপ কি ভাই
তারা কিন্তু চারটে ভ্যাকসিন করাই থাকি। হ্যাঁ, আমরা চারটে ভ্যাকসিন করাই। তো ফার্স্ট যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা হচ্ছে আইবিএনডি, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেইটাই কিন্তু আমরা করাই থাকি, আইবি প্লাস এনডি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার রানীক্ষেতের রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা মূলত
উনি
করাই থাকি।
ও ভাই কি হয়েছে?
হ্যাঁ, তো দ্বিতীয় নাম্বারে আমরা গাম্বুরের একটা ভ্যাকসিন করাই নয় দিন, এবং নয় দিনের পরে চোদ্দো দিন, তেইশ দিন বা একুশ দিনে আবারও আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা করাই থাকি। এখন আসি যে আমরা এই ভ্যাকসিনটা আসলে করালে, ঠিক আছে, যে ভ্যাকসিনটা যদি আমরা করাই থাকি এই মুরগিকে উপকারিতা কি এবং না করালে কি ক্ষতি হতে পারে। তো এদের শরীরে আপনার বিভিন্ন ধরনের রোগ আসার কিন্তু একটা চান্স থাকে, ঠিক আছে। এই বিশেষ করে ব্রয়লার যে মুরগিটা, এদের কিন্তু রোগটা আসার সম্ভাবনা বেশি থাকে। তো এদের মূলত যে রোগগুলো বেশি হয়, হ্যাঁ, সেটা হচ্ছে দেখা যায় আপনার ঠান্ডাজনিত সমস্যা এবং আপনার তারপরে দেখা যাচ্ছে আপনার গামবোরো হতে পারে, রানীক্ষেত হতে পারে, ঠিক আছে। তো এই সকল রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হচ্ছে আমরা এই ভ্যাকসিনটা করাই থাকি, ঠিক আছে।
ধর
তো আশা করি বুঝছেন। তো আপনারা
ভালো ধর
কিভাবে ভ্যাকসিনটা করাবেন? হ্যাঁ, তো ফার্স্ট টাইম যখন মুরগিটার বয়স পাঁচ দিন হবে তখন হচ্ছে আপনি এই রানীক্ষেত ভ্যাকসিনটা করাবেন, ঠিক আছে।
আরে কিছু নরে আলাস
এই রানীক্ষেত ভ্যাকসিনটা কই, সেই ইটে ফেলাই দিছো, ভ্যাকসিনের পট আছে, ওটা একটু বাইর করে দাও, আমি দেখাই।
কে আছে
তো এই ভ্যাকসিনটা হচ্ছে পাঁচ দিনের মাথায় আমরা যেই ভ্যাকসিনটা করাই রানীক্ষেতের, এই যে এফ এন এফ এর ভ্যাকসিনটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, দাঁড়ান।
এই যে এইটা হচ্ছে I B plus N D, F N F কোম্পানির আইবি প্লাস এনডি। তো এই ভ্যাকসিনটা এখন আমরা কিভাবে আসলে প্রয়োগ করে থাকি সেইটা আর একটু আপনাদের দেখাই। তো <clears throat> এক ফোঁটা হয় চোখে না হয় মুখে খাওয়াই দিতে হবে, ঠিক আছে? এক ফোঁটা যথেষ্ট, প্রত্যেকটা মুরগির জন্য এক ফোঁটা যথেষ্ট, ঠিক আছে? তবে অনেকে কিন্তু পানির সাথে দিয়ে দেন, আমরাও পানির সাথে দিই, কিন্তু এই পানির সাথে একদম লাস্টের যে ডোজটা দেই একুশ দিনে, সেই ডোজটা হচ্ছে পানির সাথে দিই। তার কারণ হচ্ছে কি যে আপনার মুরগিগুলো অনেক বড় হয়ে যায়, ওই টাইমে এইভাবে ধরে ধরে তারপরে খাওয়ানো সম্ভব হয় না।
লাইট
এই কারণে হচ্ছে আপনার এই মুরগিটাকে আমরা পানির সাথে দিয়ে দিই। তবে পানির সাথে যখন দিবেন ভ্যাকসিনটা, তখন হচ্ছে আপনি পরিমাণ একটু বেশি দিবেন, হ্যাঁ? মানে ভ্যাকসিন মনে করেন এইখানে মুরগি আছে সাতশো, ভ্যাকসিন এক হাজারের ডোজ করাবেন, হ্যাঁ?
ম্যানেজার আজকে ভ্যাকসিন
এইটা সবচেয়ে ভালো হবে, হ্যাঁ?
রাত্রে থাকে
আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু মনোযোগ সহকারে শুনছেন। তো প্রত্যেক মানে তিনটা পরপর যে তিনটে ভ্যাকসিন আমরা করাই থাকি, ফার্স্ট টাইম যে ভ্যাকসিন রানীক্ষেত, দ্বিতীয় গামবোরো, আবারও গামবোরো দিতে হয়, হ্যাঁ, দুইবার পরস্পর গামবোরো দিতে হয়, তারপরে লাস্ট ফিনিশিং আবার বুস্টার ডোজ দিয়ে দিতে হয়, সেটা হচ্ছে রানীক্ষেতের। তো আপনি যদি এই ব্রয়লার মুরগিটাকে বিশেষ করে যদি ভ্যাকসিনটা করাই থাকেন, তাহলে আপনার এই যে এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি থাকে, এর শরীরে একটা অ্যান্টিবডি কাজ করে, ঠিক আছে? অ্যান্টিবডিটা কীভাবে কাজ করে দেখা যাচ্ছে যে এই মুরগির শরীরেই ওর ওই রানীক্ষেতের যে জীবাণুগুলো আছে ওইটা
যে সময় স্কুল দ্বিতীয় দিন
কালকে আপনি ডাকতে তাই
অলরেডি ওর দেহে চলে যায়, ওর দেহে বিরাজমান থাকে। তো যখন ওকে বাইরে থেকে কোনো একটা রানীক্ষেত বলেন, তারপরে
দেখেন দিচ্ছি তারপরে
একখানা
গামবোরো বলেন, এইগুলো যখন আসে, হ্যাঁ, অ্যাটাক দেয়, তখনই ওর ভিতরে যে জীবাণুগুলো থাকে ওইগুলোতে অ্যাটাক করার পরে বাইরের যেগুলো ওইগুলোকে ধ্বংস করে দেয়, ঠিক আছে?
আছে
আর শীতকালে কিন্তু আপনার রানীক্ষেত এবং গামবোরো হওয়ার প্রবণতাটা অনেক অংশে বেশি থাকে। এই জন্য আমি বলবো যে আপনারা ভ্যাকসিনটাকে সুন্দরভাবে ওইটা বসেন না, সুন্দরভাবে করাই দেবেন, হ্যাঁ?
হতে বসে ধরতে পারবে না।
মানে গামবোরো রানীক্ষেতের যে ভ্যাকসিনগুলো আছে
পারবো।
দে দে দে
এইগুলো আপনারা করাই দিবেন। তো এইখানে মূলত আছে আমার
করে
যা
সাতশো বাচ্চা। তো সাতশো বাচ্চার জন্য আমি দুইটা ভ্যাকসিন আনছি পাঁচশো ডোজ করে, হ্যাঁ, টোটাল এক হাজার, কিছু অংশ থেকে যাবে, ওটা আমি ফেলে দিব, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের
সামনে
বা আপনি করেন।
মানে ভ্যাকসিন সম্পর্কে, যে ভ্যাকসিনটা কেন করাতে হবে।
আপনি দিতে পারবেন সাতাশ টাকা পারবে তাই দিয়ে দেন।
আপনি যদি ভ্যাকসিন না করান অবশ্যই আপনার মুরগি এই রোগ আক্রান্ত হওয়ার চান্সটা মানে ফিফটি পার্সেন্ট থাকে, ঠিক আছে।
আর বাইরে দেরি আপনি দেখতে গেলে ভাই
প্রত্যেকটা মানুষ কিন্তু এই খামারে আপনার এই ভ্যাকসিনটা করায়।
সমস্যা
আপনি যদি না করাই থাকেন অবশ্যই আপনার কাইন্ডলি করাতে হবে।
করে রাখেন না ভাই, এখন খাও দিয়ে চলে যায়।
আরেকটা বিষয় আমি একটু আলোচনা করি, সেইটা হচ্ছে এই যে ভিডিওগুলো আপনাদের কাছে আমি দেই, হ্যাঁ, তো এইটাই কিন্তু আমার বিশেষ করে কোনো লাভ নাই, হ্যাঁ, সম্পূর্ণ লাভ কিন্তু আপনাদের। কারণ হচ্ছে ভিডিওটা দেখার পরে কিছু অংশ আপনারা,
আরো আমার বাচ্চা আছে
দিবি না ভ্যাকসিন দিবি না?
কিছু না অনেকটা আপনারা শিখতে পারতেছেন যে কতদিনে ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিনটা করাইলে কী সুবিধা
করে ভাই না ওই ওই নেই
দে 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 দে, কোপাই দে, কোপাই দে,
অসুবিধা আছে। হ্যাঁ, মানে আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনাদের জন্যই, আপনার উপকারের জন্য।
দেখি ভাই কত হয়
তো এই জন্য বলবো, যদি আমার চ্যানেলটাকে
কোপাই দে, কোপাই দে। উন্নটা খুলি তো দেখিস।
খাও
এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, ঠিক আছে।
ওই ভালো হয়েছে।
আর এই সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে
বড় মামার সাথে আর ফালাই ফরিস নে।
কি রে
আপনি কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর এবং ভিডিও সহকারে যদি সেইভাবে হয় ভিডিও সহকারে দিয়ে দিব।
গাছ গাছ সিঁড়ি সিঁড়ি
তো এই ছিল মূলত আজকের আমাদের ভিডিও। আশা করি
সিঁড়ি ওনতে ফালা যাচ্ছে
আমাদের সাথে থাকবেন, সুন্দর থাকবেন, এই আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি।
গাছ।
আল্লাহ হাফেজ।